ডক্টর ই মোহাম্মদ ইউজের সরকারকে তাদের কাছে নিরপেক্ষ সরকার মনে হচ্ছে না তারা নতুন নিরপেক্ষ সরকার চায় যে সরকার এক এগারোতে যেরকম ভাবে কারচুপির নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগকে ক্ষমতার মস্তিদে বসিয়ে দিয়েছিল বাংলাদেশকে তাদের দাসত্বের ভারতের দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ করেছিল সেই রকম একটি নির্বাচনের মধ্য দিয়ে তাদেরকে যেন এমন একটি সরকার দেয়া হয় নিরপেক্ষ সরকারের নামে যেটা তাদেরকে নিশ্চিত ক্ষমতায় বসিয়ে দিবে সেই রকম সরকার তারা চায় তাদের সেই কথার দুই দিন পরে আমরা দেখছি মোহাম্মদ আলী আরাপা ফেসবুকে পোস্ট দিয়ে বলছে সেও একটি নিরপেক্ষ সরকার চাই ডক্টর মোহাম্মদ ইউনিচের সরকার নিরপেক্ষ নয় আমরা দেখছি আপনাদের ভাষা সাথে আওয়ামী লীগের ভাষা মিলে যাচ্ছে আপনাদের লক্ষ্য উদ্দেশ্যের সাথে দিল্লির তদন্তের লক্ষ্য উদ্দেশ্য মিলে যাচ্ছে ফ্যাসিবাজারের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ বাংলাদেশের সকল রাজনৈতিক দল ফ্যাসিস্টের বিরুদ্ধে নাহিদ ইসলামের নেতৃত্ব মেনে নিয়ে রাজপথে ভেসেছিলো আপনাদের নেতৃত্ব যদি এই দেশের মানুষ আপনাদের নেতৃত্বের উপর যদি ভরসা রাখতো তাহলে সে আঠাশ অক্টোবর স্যাগাসিনা দেশ থেকে পালাত আপনারা সেদিন পল্টন ময়দাদের সেই লক্ষ চার লক্ষ লক্ষ মানুষদেরকে ব্যক্তি দেশের সামনে পেলে মর্চ থেকে পালিয়ে চলে দেশের মানুষ বলে যায়নি কিন্তু নাহিদ ইসলামের আসিফ বাবুদরা এই দেশ থেকে পালাই নাই তারা তেসরা আগস্ট চৌঠা আগস্ট পাঁচই আগস্ট প্রতিটি দিন পথে ছিল তারা ডিবির অফিস থেকে এসে এক ঘন্টার জন্য রেস্ট নেয় নাই তারা তারপর দিন থেকে রাজপথে নেমেছিল আজকে আপনারা নাহিদ ইসলাম আসিফ মাহমুদের চাইতে নিজদেরকে দেশপ্রেমিক মনে করছেন পাঁচই আগস্টের পরে আপনাদের নেতা কর্মীরা পথে ঘাটে যে লেভেলের চাঁদাবাজি শুরু করেছে দখল দায়িত্ব শুরু করেছে এই কারণ বাজারের প্রতিটি সবজি দোকান থেকে তারা চাঁদাবাজি করছে এখানকার প্রতিটি রিক্সাওয়ালার থেকে তারা চাঁদাবাজি করছে যে চাঁদাবাজি আওয়ামী লীগ করত যে চাঁদাবাজি ছাত্র লীগ করত যে চাঁদাবাজি যুবলীগ করত এখন আপনারা সেই চাঁদাবাজির হাত হস্তান্তর করে নিজেদের হাতে নিয়েছেন তো মনে রাখবেন শুধুমাত্র নির্বাচনের জন্য ভোটের জন্য এদেশের মানুষ এদেশের দুই হাজার ছাত্র জনতা জীবন দেয় নাই এদেশের সকল রাজনৈতিক দলের নেতাকর্মী শুধুমাত্র নির্বাচনের জন্য জীবন দেয় নাই শেখ বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে নাই তারা প্রতিটি চালবাজের বিরুদ্ধে জীবন দিয়েছে তারা প্রতিটি দখলদারদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে সুতরাং আজকে এই দখল দায়িত্ব বন্ধ না করলে আপনারা অপেক্ষা করুন মনে করবেন না পাঁচই আগস্টের যে কুটি জনতা এই দেশের রাজপথে রাস্তা এসেছিল তারা ঘরে ফিরে গিয়েছে তারা অপেক্ষা করছে আরেকবার বিরুদ্ধে আহ্বান করবে সেই ইসলামের আহ্বানে এসে প্রতিটি চাঁদাবাজ দখলদারদেরকে প্রতিটি জাতিবাদ রাজনৈতিক দলের সমন্বয়ে আবার উৎখাত করা হবে সুতরাং ছাদাবাজি বন্ধ করে ঘরে ফিরুন সেই আহত শহীদদের রক্তকে আপনারা মূল্য দিন আপনারা বাংলাদেশের প্রতিটি ইসলাম রাজনৈতিক দলকে মূল্য দিন আপনারা ধর্ম ভিত্তিক রাজনৈতিক নেতা কর্মীদেরকে সম্মান করুন তাদেরকে আওয়ামীদের ভাষায় মৌলবাদী বলে ট্যাগ দিয়ে তাদেরকে পিছে হটার চেষ্টা করবেন না তারা এই অভ্যুত্থানের শক্তি আগামী বাংলাদেশে দল মত নির্বিশেষে ধর্ম বর্ণ নির্বিশেষে ধর্ম ভিত্তিক ধর্ম নিরপেক্ষ সকল রাজনৈতিক দল একসাথে আগামী বাংলাদেশ গড়ে তুলবে ইনশাআল্লাহ জয় হোক জয় হোক এই একতার জয় হোক জুলাই অভ্যুত্থানের জুলাই অভ্যুত্থান দীর্ঘজীবী হবে ছাদাবাস দখল দ্বারা পারাবে